বর্তমান সময়ে বাংলা নাটকে জনপ্রিয় অভিনেতাদের একজন আরশ খান। তরুণদের মাঝে আরশ খান খুবই জনপ্রিয়। আরশ খানের স্টাইল, অভিনয় ও গ্ল্যামার্সে মুগ্ধ হয়ে থাকে দর্শকেরা। আরশ খান বর্তমানে তার অভিনয় দিয়ে একের পর এক নাটকে দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে দর্শকদের নজর কেড়ে চলেছেন। তার অভিনীত এক একটি নাটক মাস্টারপিস হয়ে থাকে দর্শকদের কাছে। জীবনের হাসি, কান্না, ভালোবাসায় নির্মিত নাটকগুলো দেখে দর্শকরা তাদের নিজেদের সাথে ভীষণভাবে রিলেট করতে পারে। তাই দিন যত যাচ্ছে ততই অভিনয়ে নিজের দক্ষ পরিচয় দিচ্ছেন আরশ খান। তার নাটকগুলো হচ্ছে সুপারহিট। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আরশ খানের জীবনের অজানা সব গল্প, আরশ খানের অভিনয় যাত্রার গল্প, তার মাসিক ইনকাম ও গার্লফ্রেন্ড সহ একাধিক তথ্য জানতে পারবেন এই ভিডিওতে।
আমি ছিলাম পাশে, এখন সব হয়েছে।
আরশ খানের পুরো নাম রাকিবুল ইসলাম আরশ। তার জন্ম ও বেড়ে ওঠা বরিশাল এবং ঢাকায়। আরশ খান দুই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালে জন্মগ্রহণ করেন বরিশালে তার নানা বাড়িতে। আরশ খান বর্তমানে বাংলাদেশের নাট্য জগতে ব্যাপক সাড়া ফেলেছেন। তার অভিনীত বেশ কিছু নাটক এখন ট্রেন্ডিংয়ে রয়েছে। তার অভিনয়, লুক ও গ্ল্যামারের কারণে তিনি তরুণ ও তরুণীদের কাছে একটি ভালো গ্রহণযোগ্যতা লাভ করেছেন। এই অভিনেতার উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি। আরশ খান একজন মুসলিম। তার মা নীলা ইসলাম একজন অভিনেত্রী। অভিনেত্রী নীলা ইসলামের বাড়ি বরিশালে। আরশ খান বর্তমানে ঢাকায় বসবাস করছেন। বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা যায়, আরশ খান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক লেখাপড়া শেষে সরকারি তিতুমীর কলেজ থেকে স্নাতক শেষ করেছেন। আরশ খানের জন্ম ও বেড়ে ওঠা পুরান ঢাকায়। আরশ খান এক দশকের বেশি থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন। পারিবারিক দিক থেকে যোগসূত্র আরও আগের। মায়ের অনুপ্রেরণা ও পরিবারের সহযোগিতায় তিনি আজ এত দূরে। বারবার হোঁচট খাওয়ার পর থেমে থাকেননি, নিজেকে গড়তে চেষ্টা চালিয়ে গেছেন। সেই চেষ্টা এখনও চলমান। মেগাস্টার শাকিব খান অভিনীত সিনেমা রাজকুমারে আরশ খান একটি পার্শ্ব চরিত্রে অভিনয়ের মাধ্যমে সিনেমায় তার অভিনয় যাত্রা শুরু করেন। রাজকুমার সিনেমায় শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করেছিলেন আরশ খান। নাটকের জনপ্রিয়তার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও ব্যাপক জনপ্রিয় আরশ খান। আরশ খান বর্তমানে অবিবাহিত, তবে সিঙ্গেল নাকি মিঙ্গেল সেটি জানার সুযোগ হয়নি। তবে অনেকেই ধারণা করেন যে ছোট পর্দা তানিয়া বৃষ্টির সাথে আরশের মন বিনিময় রয়েছে। অবশ্যই এটি শুধু একটি রিউমার। এই অভিনেতার পারিশ্রমিক বা মাসিক ইনকাম সম্পর্কে জানার আগ্রহ রয়েছে অনেকেরই। তবে এ সম্পর্কে বিশেষ একটি সূত্র থেকে যে তথ্য পাওয়া যায় তা হলো, আরশ খান নাটক প্রতি প্রায় এক লক্ষ টাকা সম্মানে নিয়ে থাকেন। আরশ খান তানিয়া বৃষ্টি, কেয়া পায়েল সহ একাধিক অভিনেত্রীর সাথে স্ক্রিন শেয়ার করেছেন।